আমার আল্লাহ কুদরতে হাত বোলাবেন, সকল জান্নাতীদের জ্ঞান আবার ফিরে আসবে। এবার আল্লাহ অর্ডার দিবেন, হাবিব তিরিশ পারা কোরআন আমি আপনাকে দিয়েছি, আপনার জবান মোবারকে কত কত স্বাদ, কত মজা, আমার এই বান্দাগুলো জানে না গো হাবিব। তবে আজকে প্রধান অতিথির আসনে থাকিয়া আপনি আমার এই জান্নাতি বান্দাগুলোকে কোরআন তেলাওয়াত করে শোনাইয়া দেন। তখন নবী কোন সূরা তেলাওয়াত করবেন? আমার নবী সেদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবে। এ ভাইরা রে আমার, নবী যখন বলবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ওয়াল কুরআনিল হাকীম, কোরআনের কসম, যেই কোরআন প্রজ্ঞাপূর্ণ কোরআন, জ্ঞানে পরিপূর্ণ কোরআন, হিকমতপূর্ণ কোরআন, বিজ্ঞানময় কোরআন, এই কোরআনের কসম করে আমার আল্লাহ বলেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি হলেন রাসূলদের মধ্যে শ্রেষ্ঠতম রাসূল। আলা সিরাতিম মুস্তাকিম। এই দুনিয়াতে যত রাস্তা, যত মত, যত পথ সব ভ্রান্ত, আর আপনার রাসূলুল্লাহর পথ একমাত্র সঠিক পথ। আপনি আছেন সঠিক এবং সরল পথের মধ্যে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আডা ডিডিন ভালো লাগে না, যে আসবেন বসে যে ডরে না, বেশি লম্বা করতাম না, আবার ঠগাইতাম না। আপনারা যতক্ষণ রাজি থাকেন এতক্ষণ আই আসি। আপনার গোবিন্দে কষ্ট হইব, আমি আর কষ্ট দিতে রাজি না। কথা বুঝছেন? কয় তারা ইমানদার, যারা টাইম টু টাইম নামাজ কায়েম করে, নিজে নামাজ পড়ে, ছেলেরে নামাজি বানায়, মেয়েরে নামাজি বানায়, মাকে নামাজের জন্য ডাকে, বাবাকে নামাজের জন্য ডাকে, সমাজের মানুষকে নামাজি বানিয়ে দেয়। আর যারা কৃপণতা করে না, যারা সুখী, যারা দানশীল, আল্লাহর দেওয়া সম্পদ যারা আল্লাহর পথে ব্যয় করে, আমার আল্লাহ বলেন তারা হলেন ইমানদার। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনি কেমন ইমানদার, এ তো কথা শোনা যায় ওই সে যায়েন না, একজন গেছে, আজ যায়েন না, আপনি বইয়েন বইয়েন, আজ যায়েন না। এখন আমরা কোন কোয়ালিটির ইমানদার? দুনিয়াতে সবচেয়ে বড় সম্পদ কি? ইমান। জোরে বলেন কি? আপনার কোটি কোটি টাকা আছে, এই সম্পদের কোনো দাম নাই। আপনার ইমান আছে, এটার দাম আছে। আমার নবী বলছেন, তোমরা সম্পদ হারা খাও, বিবি হারা খাও, সন্তান হারা খাও, পিতামাতা হারা খাও, তোমরা স্বাস্থ্য হারা খাও, অঙ্গহানি করো, তবে সাবধান, ইমান হারা হইও না। কি হারা হইও না? ইমান হারা হইও না। এখন আল্লাহ কয়, আমরা যে কোন কোয়ালিটির ইমানদার, এই গুণ যাদের মধ্যে আছে, আল্লাহ বলতেছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এরা খাঁটি ইমানদার, এদের ইমানের মধ্যে কোনো খাইট নাই, ভেজাল নাই, এরা একদম নির্ভেজাল ইমানদার। চিল্লিয়া বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সার্টিফিকেট দিছে, এখন দরিয়ে কোনো দেয় না। এই গুণে গুণান্বিত যারা, আল্লাহ বলছেন তারা খাঁটি মোমেন। এখন খাঁটি মোমেন যেন, এখন আল্লাহ পুরস্কার দিছে আপনার ঘরে, ইমানদারের ঘরে আল্লাহ পুরস্কার ঘোষণা দিছে। এই পুরস্কারটা কি একটু শুনলাম। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
ওয়াজ মাহফিলে আইছি, ব্যবসা করি, ছেলে মেয়ে লালন পালন করি, আমাদের উদ্দেশ্য কি? আল্লাহকে রাজি করা। কোন উদ্দেশ্য কি? আজকে এখানে আইছেন, উদ্দেশ্য কি? এই তারা কি এর কথা কয় না? আরো আসতে কোন, আরো আসতে কোন। কারে রাজি করতে আসছেন? একটু আওয়াজ দিয়া কোন, কারে রাজি করতে আসছেন? আল্লাহকে। না দেখাইতে আসছেন? হ্যাঁ, আমরা আল্লাহকে রাজি করতে আসছি। আমরা ইবাদত করি বেহেশতে যাওয়ার জন্য না আল্লাহরে রাজি করার জন্য? আমাদের প্রত্যেকটা ইবাদত হতে হবে আল্লাহর জন্য। আর আল্লাহ যদি রাজি হয়ে যায়, আপনার বেহেশতে চিন্তা করা লাগবে না। কথা বুঝে আসছে? বেহেশতের জন্য তো আল্লাহই আছে, আমরা যা করবো আল্লাহর জন্য। এখন এই যে কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, জিকির করে, দান করে, উদ্দেশ্য কি? দান করে কি নামের লাই? আচ্ছা, দান করছেন কি নামের জন্য? অমুকে পাঁচ হাজার টাকা দিছে, অমুকে দুই হাজার টাকা দিছে, এর নাম হুডানের লাই না, আমরা আল্লাহকে রাজি করার জন্য। কারে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। এখন আমরা তো আর আল্লাহরে দেখি না, এই চোখ দিয়ে কোনো আল্লাহরে দেখা যায়? আর এই চোখ দিয়ে আল্লাহরে দেখতে চাননি। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। বান্দা, তোমাদের এই চোখ দিয়ে আল্লাহকে দেখবে না, কিন্তু আল্লাহর কুদরতি নজরে তোমাদেরকে দেখেন। আল্লাহ আমাদেরকে দেখেন, আমরা আল্লাহকে দেখি না। আর চেষ্টা করলেও কেউ দেখতে পারবে না, তবে দেখার একটা জায়গা আছে। জান্নাতীরা জান্নাতে যাবেন, জাহান্নামীরা জাহান্নামে যাবে। যাওয়ার পরে জান্নাতীরা বলবে, আল্লাহ, দুনিয়াতে এত ডাকলাম, এত জিকির করলাম, এত ইবাদত করলাম, এত নামাজ পড়লাম, এত কোরআন পড়লাম, ও আল্লাহ তোমারে দেখি না। তবে আজকে জান্নাতে আসলাম রে আল্লাহ, এই জান্নাতে আসার পরে তুমি আল্লাহকে দেখি না। যেই জান্নাতে তুমি আল্লাহকে পাওয়া যাবে না, তোমার দিদার পাওয়া যাবে না রে আল্লাহ, এমন জান্নাত আমরা চাই না।
এমন জান্নাত আমরা চাই না। জান্নাতে যাইয়াও কইব জান্নাত ভালো লাগে না। জান্নাতে যাইয়াও কি বলবে? জান্নাত ভালো লাগে না। এ সময় ফেরেশতারা বলবে, আরে আল্লাহকে যদি দেখতে চাও জান্নাতের প্রথম বড় গেইটে চলে যাও, সেখানে গেলে আল্লাহ সাক্ষাৎ পাবে। সবাই দৌড়ান শুরু করবে, দৌড়াইতে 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 জান্নাতের গেইটে চলে যাবে। যাইয়া দেখবে বিশাল একটা প্যান্ডেল, স্টেজ। ওই স্টেজের মধ্যে আমার আল্লাহ হবে না সভাপতি, আমার নবীজি হবে না প্রধান অতিথি, সমস্ত নবীরা হবেন বিশেষ অতিথি, আর সমস্ত নবীর উম্মতেরা শ্রোতা হইয়া সামনে বসে যাবে। তবে আমাদের প্রাণের নবীজি রহমাতুল্লিল আলামিন নবীর উম্মতেরা থাকবে সকলের আগে, আমাদের আগে আর কেউ থাকবে না, আমরা সবার আগে থাকব। এই মাহফিল যখন শুরু হইছে, কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হইছে, কথা ঠিক না? তো যেগুলি একটু তেলাওয়াত ভালো, সেগুলি তেলাওয়াত করতে দেয়। তখন আমার আল্লাহ সেদিন অর্ডার দিবেন হযরত দাউদ নবীকে, কোরআন শরীফ তেলাওয়াত কর। কিন্তু দাউদ তো জীবনে কোরআন পড়ে না। আমার আল্লাহ অর্ডার দেওয়ার সাথে সাথে হযরত দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিবেন। তিনি সূরা মুজাম্মিল তেলাওয়াত করে শোনাবেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। যখন এক আয়াত দুই আয়াত অল্প অল্প করিয়া ফটো ফড়া কর শুরু করবে, শ্রোতারা এত স্বাদ পাবে, এত মজা পাবে, তখন লাফালাফি শুরু করে দিব, লাফ দিতে দিতে জ্ঞান হারিয়ে ফেলবে। এবার অচেতন হইয়া সব মাটিতে পড়ে যাবে।
আমার আল্লাহ কুদরতে হাত বোলাবেন, সকল জান্নাতীদের জ্ঞান আবার ফিরে আসবে। এবার আল্লাহ অর্ডার দিবেন, হাবিব তিরিশ পারা কোরআন আমি আপনাকে দিয়েছি, আপনার জবান মোবারকে কত কত স্বাদ, কত মজা, আমার এই বান্দাগুলো জানে না গো হাবিব। তবে আজকে প্রধান অতিথির আসনে থাকিয়া আপনি আমার এই জান্নাতি বান্দাগুলোকে কোরআন তেলাওয়াত করে শোনাইয়া দেন। তখন নবী কোন সূরা তেলাওয়াত করবেন? আমার নবী সেদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবে। একটু জোরে কোন আল্লাহু আকবার। কোন সূরা? আওয়াজ দিয়া কোন সূরা ইয়াসিন। পড়েননি সূরা? যেই সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করলে দশ খতম কোরআনের সওয়াব। কয় খতম? জোরে কোন। রাতকার বারোটার থেকে রাত তিনটা পর্যন্ত যদি ফেসবুক চান, কয় খতমে সওয়াব হইল? ইমান শেষ, আমল শেষ। কথা ঠিক কি না? চলছে তো হিটা। এ ভাইরা রে আমার, নবী যখন বলবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন নবীর এক নাম। আল্লাহ মায়া করে নবীরে ডাক দিছেন। আল্লাহ তো ইয়া মোহাম্মদ কইয়া ডাকেন না। আল্লাহ বলছেন তাহা ইয়াসিন আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির মা কানা মুহাম্মদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, এইভাবে বলছেন। কিন্তু তারপরও আল্লাহ আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাকে না। ইয়া মুহাম্মদ কইছে আবু লাহাব, আবু জেহেলে, কাফেররা, উতবা সাহেবারা, কিন্তু আমার আল্লাহ ইয়া মুহাম্মদ বলে না। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ সবচেয়ে বেশি সম্মান নবীরে করছে। ওয়াল কুরআনিল হাকীম, কোরআনের কসম, যেই কোরআন প্রজ্ঞাপূর্ণ কোরআন, জ্ঞানে পরিপূর্ণ কোরআন, হিকমতপূর্ণ কোরআন, বিজ্ঞানময় কোরআন, এই কোরআনের কসম করে আমার আল্লাহ বলেন ইন্নাকা মিনাল মুরসালিন, আপনি হলেন রাসূলদের মধ্যে শ্রেষ্ঠতম রাসূল। আলা সিরাতিম মুস্তাকিম। এই দুনিয়াতে যত রাস্তা, যত মত, যত পথ সব ভ্রান্ত, আর আপনার রাসূলুল্লাহর পথ একমাত্র সঠিক পথ। আপনি আছেন সঠিক এবং সরল পথের মধ্যে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে কনসেন সুবহানাল্লাহ। আর একবার কনসেন আলহামদুলিল্লাহ। এইবার একটু জোরে সরে বলবেন আল্লাহু আকবার। এই কোনা দিয়া ভালো হয় না, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট হইছে মনে হয়। যেদিন হন বাইজিয়া হইয়া ঘুম যায় সেদিনে আইয়া যা ঠোকা ঠকছি। হ্যাঁ, এখন নবী যখন সূরা ইয়াসিন এইভাবে এক আয়াত দুই আয়াত করে তেলাওয়াত করবেন, শ্রোতারা সব গড়াগড়ি করতে করতে বেহুশ হয়ে যাবে, জ্ঞান হারিয়ে ফেলবে। আমার আল্লাহ কুদরতি হাত বুলাবেন, সবার জ্ঞান চলে আসবে। এইবার আল্লাহর কারো করে কইতো না কোরআন শরীফ পড়ানোর নেই। এবার সব আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ দুনিয়াতে কোরআন শুনে মজা পাইলাম, নামাজ পড়ে মজা পাইলাম, সেজদা দিয়া মজা পাইলাম, জিকির করে মজা পাইলাম, জান্নাতে আসার পরে দাউদ নবীর জবানে তেলাওয়াত শুনে মজা পাইলাম, নবীজির জবান মোবারকে কোরআন তেলাওয়াত শুনে এত মজা পাইলাম রে আল্লাহ, তোমার কালামে এত মজা, এত স্বাদ। তবে আল্লাহ এই তোমার কালামের মধ্যে এত মতা মজা, এত স্বাদ, একবার যদি তুমি আল্লাহর কুদরতি জবানে কোরআন তেলাওয়াত শুনতাম রে আল্লাহ, কেমন জানি মজা পাইতাম। আল্লাহ আপনার কোরআনে এত স্বাদ, এত মজা, আপনার জবান মোবারকে যদি একটু তেলাওয়াত করে শুনাইতেন কেমন মজাটা জানি পাইতাম। এখনকার মা বোনরা অনেক জানে, এত জানা জানে।